আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সবাই বলে আল্লাহু আকবার। কাফেররা তারা মুখের ফুৎকারে দিয়ে এই আলোটাকে নিভাতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক বলেন আল্লাহু মুতিম্মু নূর, আল্লাহ পাক এই আলোটিকে প্রজ্বলিত করবে। আমার তো মনে হয় বিগত সালগুলোতে যত অত্যাচার জুলুম করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি অত্যাচার যেটা ফোকাস করেছে সেটা হলো ওলামায়ে কেরামদের জেলের ভিতরে বন্দি করা, ঠিক কিনা? আর একটা হলো কোরআনের মাহফিলে কোরআনের তাফসিরগুলো করতে না দেয়া। আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, এই জন্য নবীজি বলেন তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা, তিনটা শিক্ষা, তিনটা চরিত্রের উপরে যদি তোমার সন্তানকে তুমি প্রতিষ্ঠিত করো, তাহলে ওই তোমার সন্তান কখনো তোমার সন্তান ইসলাম বিরোধী হবে না, কোরআন বিরোধী হবে না, মা বাবার কখনো সঙ্গে খারাপ আচরণ করবে না। আদিবু আওলাদিকুম আলা সালাসিন খিসাল, তুমি তোমার সন্তানকে তিনটা চরিত্রের উপরে গড়ে তুলবা। হুব্বি নাবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। ওয়া হুব্বি আহলি বাইতিহি, আহলে পরিবারে পরিজন নবীদের যারা তাদের সম্পর্কে সুধারণা, তাদের ভালোবাসা শিক্ষা দিবা। ওয়া কিরাআতিল কোরআন, কোরআন শিক্ষা দিবা। কারণ যেই সন্তান কোরআন পড়ে সেই সন্তান কখনো গাঁজাখোর হতে পারে না, যেই সন্তান কোরআন পড়বে সেই সন্তান কখনো ইয়াবাখোর হতে পারে না। সর্বোপরি যেই সন্তান কোরআন পড়বে সেই সন্তান কখনো ওলামায়ে কেরামের দাড়ি ধরে টান মারবে না, ঠিক কিনা? এই জন্য কোরআন শিখার দরকার আছে না নাই? সবাই কোন আছে না নাই? ভাই চুপ করে থাকেন, কথা বলেন না, নাকি বলেন? কথা বলেন না, কথা বললে গুনাহ হবে। তবুও দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সেই ছেলেদের দিয়ে এই দেশটাকে আল্লাহ পাক ফ্যাসিস্ট মুক্ত করেছেন। বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হকের মতো একজন মানুষকে, আল্লামা মুফতি আমির হামজার মতো একজন মানুষকে, মাহমুদুল হাসান গুনবীর মতো একজন আলেমকে, সর্বোপরি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইহের মতো মানুষকে, যিনি 50টা বছর কোরআনের তাফসির করেছেন, তাকে জেলের ভিতরে বন্দী করা হয়েছে। এরপরে বিষ প্রয়োগে তাকে ইমাম আবু হানিফার মতো হত্যা করা হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আমি আল্লাহর কাছে শাহাদাত কামনা করি। আল্লাহ পাক তাকে শাহাদাতে মৃত্যু দিয়েছেন। এর এক বছর পর আল্লাহ পাক বাংলাদেশকে বিজয় দিয়েছেন। সবাই বলেন ঠিক কিনা? অতএব আগামীর দিনে কেউ যদি এই ফ্যাসিস্টকে অনুসরণ করে তাদের মুখে আমরা জুতার বাড়ি মারব। সবাই বলেন ঠিক কিনা?
কথা বোঝা যায় তো? বোঝা যায় না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য গুরুত্বপূর্ণ হলো, আমি দেখেন গোড়া থেকে শুরু করেছি, আপনার সন্তান থেকে শুরু করেছি। আপনার সন্তানকে তিনটা শিক্ষা দিবেন। এরপরে আসেন আপনার সন্তান কার সঙ্গে যায়, কার সঙ্গে মেশে, সেইটাকে আপনি ফলো করবেন। এই রকম একটা আয়াত আমি নিয়েছি। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলছেন, শোনো, তোমরা বন্ধু হিসাবে তিনজনকে গ্রহণ করবা, এই তিনজন ছাড়া অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না। আপনি আপনার সন্তানকে বলবেন, বাবা আমার এই আল্লাহর এই দুনিয়াতে তিনজনকে ছাড়া কাউকে বন্ধু বানানো যাবে না। এক নাম্বার আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, শোনো, এক নাম্বার বন্ধু হলাম আমি আল্লাহ পাক নিজে। জোরে কন সুবহানাল্লাহ। এক নাম্বার বন্ধুকে সবাই বলেন কে? এক নাম্বার বন্ধু আমাদের আল্লাহ। যারা আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেয় তাদের উপর মানুষ অসন্তুষ্ট হয়। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? আবার আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা করেন, কিন্তু আল্লাহ পাক বলেন, গোলাম শোনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তার কোনো কারণ নাই, হতাশ হবা না। মুমিনদের যিনি বিজয় দান করেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুমিনদের অবশ্যই আল্লাহ পাক বিজয় দান করবেন, কিন্তু শর্ত হলো তাকে অভিভাবক হিসাবে গ্রহণ করতে হবে, তাকে বন্ধু হিসাবে আমাকে আপনাকে গ্রহণ করতে হবে। আপনার সন্তানকে এইটাই বোঝাতে হবে, বাবা তোমার এক নাম্বার বন্ধু হলো আল্লাহ। দেখেন, আমরা যদি আল্লাহকে বন্ধু হিসাবে যদি গ্রহণ করে নেই, তাহলে আল্লাহ পাক বলেন, তাহলে তোমার উপরে আমার একটা দায়িত্ব অর্পণ হয়ে যায়। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যখন তুমি আমার বন্ধু হিসেবে গ্রহণ করে নিবা গোলাম, তখন আমার একটা দায়িত্ব অর্পণ হয়ে যায়। সেই দায়িত্বটা হলো তোমাকে অন্ধকার থেকে আমি আল্লাহ পাক আলোর রাস্তা দেখায়া দেব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, অন্ধকার কোনটা? এই যে রাতের অন্ধকার, সমুদ্রের একটা জায়গা আছে, মহাসাগরের একটা জায়গা আছে মারিয়ানা ট্রেঞ্চ, যেটার গভীরতা প্রায় 30 বা 35 হাজার ফিট গভীরতা। এই পানির নিচে যে অন্ধকার, সেই অন্ধকার নয়, এই যে রাতের অন্ধকার নয়, মাটি খনন করলে কবর যেমন অন্ধকার এমন অন্ধকার নয়, বরঞ্চ অন্ধকার হলো জাহিলিয়াতের অন্ধকার। এই অন্ধকার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আলোর রাস্তা দেখাবেন। সেই আলোর রাস্তাটার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবাই বলে আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম এই রাস্তাটাকে গ্রহণ করে নিয়েছিলেন। আমার যে সকল দিনী ভাই আছেন, বোনরা আছেন, যারা ইসলাম সম্পর্কে যারা চর্চা করেন, যারা কোরআন হাদিস যারা পড়েন, তারা এই সাহাবীগুলোর জীবন নিয়ে আলোচনা করেছেন, পড়েছেন, তারাই কেবলই বুঝতে পারবেন সাহাবায়ে কেরাম আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেওয়ার কারণে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দেখেন আল্লাহকে গ্রহণ করে নিলে সাহাবায়ে কেরাম কেমন করে দুনিয়াকে লাথি মেরে দেয়, কেমন করে তারা আলোর রাস্তাকে গ্রহণ করে নেয়, আল্লাহ পাক তাদেরকে দেখিয়ে দেন। তার মধ্যে একজন সাহাবীর জীবনী আমি পড়েছিলাম, সাহাবীদের আলোকিত জীবনের ভিতরে সাহাবীটা ছিল একজন কালো সাহাবী, তার নাম ছিল সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত হচ্ছেন? তার নাম ছিল সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ তিনি এত কালো ছিলেন, চুলায় রান্না করলে পাতিল যেমন কালো তেমন তিনি কালো ছিলেন, কিন্তু আল্লাহর কাছে দাম তার এত বেড়ে গিয়েছিল, কারণ আল্লাহ পাক বলেন আমি বান্দার বাহ্যিক চেহারার দিকে তাকাই না, সহিহ হাদিস। বান্দার আমি চেহারার দিকে তাকাই না, বান্দার অন্তর এবং বান্দার আমলটা আমি আল্লাহ পাক দেখি। জোরে কোন সুবহানাল্লাহ। এই সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন একটা জমির ভিতরে গিয়ে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। আমার আপনার নবীজি তখন তিনি তার পাশে গিয়ে তিনি মজা করে নবীজি তার চোখটাকে চেপে ধরলেন। নবী বুঝতে পারলেন তিনি কান্না করছেন, ডেকে বলছেন, সাদ কেন তুমি কান্না করছো? সাদ সালামি ঘুরে দেখেন আমার আপনার রাসূল বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ডেকে বললেন, সাদ রে কেন কান্না করো? হযরতে সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কান্না করব না, বরং আমাকে আল্লাহ পাক সুন্দর যৌবন দান করেছেন, যেই যৌবনটা দান করেছেন এই যৌবনটা কাজে লাগাবো, কিন্তু আমার সঙ্গে কোনো মেয়ে কেউ বিবাহ দিতে চায় না, কারণ আমার মতো এমন কালো মানুষের সঙ্গে কে বিয়ে দিবে? তারপরেও যদি টাকা পয়সা থাকতো সেটাও নয় কথা ছিল, টাকা নাই, পয়সা নাই, থাকার মতো কোনো জায়গা নাই, কে আমার সঙ্গে মেয়েকে বিয়ে দিবে?
নবীজি বললেন, সাদরে শোনো, চিন্তার কোনো কারণ নাই, মন খারাপ করো না, তোমার বিবাহের দায়িত্ব আমি বিশ্ব নবী নিজে নিয়ে নিলাম। জোরে কন সুবহানাল্লাহ।